আমার সবচাইতে প্রিয় মানুষটির জন্য একটা মানত করা ছিল, আর সেই মানতের পুজো দিতে যাচ্ছি। কোথায়? নৈহাটিতে, বড়মার কাছে। এখন দাঁড়িয়ে আছি বড়মার মন্দিরের আগে একটা নৈহাটি এসে গেছি। অনেক দিন ধরে ভাবছিলাম বড়মার মন্দির যাব, আজকে সেই সুযোগটা হয়ে গেল। কিন্তু পুরো রিমি ঝিমি গিরে সাবন, পুরো কি বৃষ্টি, কি বৃষ্টি। এটা নৈহাটির এই রাস্তাটার নাম যেন কি, অরবিন্দ রোড। চলো, কাছেই চলে এসছে বলছে, কিন্তু আমি মন্দিরটা খুঁজে পাচ্ছি না, কোন জায়গায় মন্দিরটা সেটা দেখতে হবে। চলো তারপরে তো পুজো দেবো। এসেই গেছি প্রায়। এইটাই বোধহয় মন্দির, যাই গিয়ে দেখি মন্দির। অবশেষে মন্দিরে পৌঁছালাম ঠিকই, কিন্তু মন্দির এখন বন্ধ হয়ে গেছে। খুলবে সেই চারটের সময়, দুটোর পর মন্দির বন্ধ হয়ে যায়। তো এতটা সময় কি করব। তাই ভাবলাম লঞ্চ ঘাটে চলে যাই, আর সেখান থেকে লঞ্চে করে একটু চুঁচুড়াও যাই, তাতে সময়টাও কাটানো যাবে আর একটু অন্যরকম অভিজ্ঞতাও হবে। সময় কাটানোর এর থেকে ভালো উপায় আর নেই। বলছে গঙ্গা আমাদের জাতীয় সম্পদ এবং জীবন রেখা, একে রক্ষা করার দায়িত্ব আমাদের সকলের। তার সকলের দায়িত্ব, কিন্তু দেখো অবস্থা, দায়িত্ব কয়জন শুধুমাত্র পালন করে। আজকে বড় মার এখানে পুজো দিতে আমার সাথে আরও একজন এসছে, তাকে আমি দেখাই সে কি বলে, তার কথাগুলো একটুখানি শোনো।
আর কি বলবো, আমি বলবো
বলো কি বলবে?
এই আজকে প্রথম আসলাম, এই বছরে প্রথম আসলাম, মানে আমার লাইফে ফার্স্ট এখানে।
হুম,
দারুণ লাগছে, এই জায়গা কোনোদিন আমি দেখিনি, আর এখানে কোনোদিন আসিও নি। যাই হোক,
একটু লঞ্চে করে চুঁচুড়ার দিকে যাচ্ছি, কি করবো, চারটে অবধি তো ওয়েট করতেই হবে। চুঁচুড়া না তো, এই ওটা কোন জায়গায় লঞ্চে গেলে? চুঁচুড়া, চুঁচুড়া। ওইদিকে একটা ব্রিজ দেখা যাচ্ছে, ভেতরটা এরকম, প্রচুর লোক ছাদের উপরে।
আয় তুই আর আমি একসাথে।
হাজারিকার একটা গান ছিল না, রুনা রুমা গুহ ঠাকুরতারও তো, এই যে বিস্তীর্ণ দুপারের অসংখ্য মানুষের হাহাকার শুনেও নিঃশব্দে নীরবে, ও গঙ্গা তুমি, ও গঙ্গা বইছো কেন।
হাহাকার শুনে
আকাশে মেঘ দেখো, মেঘের রং আর গঙ্গার রং প্রায় এক হয়ে গেছে। আজকে ওয়েদারটা একদম ফাটাফাটি ওয়েদার, মানে বৃষ্টি স্নাত ওয়েদার এইরকম।
সুন্দর, এরকম ওয়েদারে ঘুরতে বেরো মজা আছে।
হ্যাঁ, এরকম ওয়েদারে সত্যি ঘুরতে ভীষণ মজা লাগে। চলে এলাম এপারে চুঁচুড়াতে। কি করব, চারটের সময় মন্দির খুলবে, কিছু তো একটা করতে হবে। আমরা তো এমন সময় গিয়ে পৌঁছেছি যে দুটোর পরে মন্দির বন্ধ হয়ে গেছে। তো একটু এদিক ওদিক ঘুরে ঘুরে বেড়াই, সেই কারণেই চুঁচুড়া চলে আসা, চলে আসলাম, ভালোই লাগছে। পেয়েছি আমার বজরং, পেয়েছি। যেটা করে যাই, মঙ্গলবার তো, ওই জন্য। খুব মিষ্টি রে, এবার বমি করবে বোধহয় বেটা। তুমি তো নৌকায় উঠেছো, লঞ্চে তো এই প্রথম উঠলি নাকি?
হুম হুম দারুণ লাগছে, দারুণ, বলার মতো না।
কেমন লাগছে? ব্যাস। হুম হুম। আবার আমরা ফিরে চলেছি নৈহাটির দিকে, এবারে সেকেন্ড লটে পুজো দিয়ে বাড়ি। তো দাঁড়িয়ে গেছি পুজো দেওয়ার লাইনে, বিরাট বড় লাইন পড়েছে। তবে একটা ব্যাপার কি যে লাইনটা বেশিক্ষণ দাঁড়িয়ে থাকে না। তো আস্তে আস্তে ভেতরে প্রবেশ করলাম, এখানে অনেক কিছুই লেখা ছিল দেখলাম। আর খুব মানে সবাই খুব শৃঙ্খলাবদ্ধভাবেই মন্দিরে প্রবেশ করছে, কোনো রকম তাড়াহুড়ো করা, হইচই করা এসব কোনো ব্যাপার নেই। অবশেষে ভেতরে ঢুকলাম, আর ওই যে দূরে দেখা যাচ্ছে বড় মা। বড়মার কাছে একটাই প্রার্থনা যে মা সবাইকে ভালো রেখো, সবার মনের কামনা বাসনা যা আছে সেগুলো যাতে পূরণ হয়, শরীর স্বাস্থ্য সকলের যাতে ভালো থাকে, এই কামনা করি তোমার কাছে। আর আমার প্রিয় মানুষটা যাতে অনেক দিন তার সাথে আমি থাকতে পারি, তাকে আমি ভালোভাবে রাখতে পারি, সেই কামনা করি। মাকে অনেক অনেক প্রণাম জানিয়ে তারপর বিদায় নিলাম। বিদায় নিচ্ছি তোমাদের কাছ থেকেও।